নির্বাচিত করে সংসদে পাঠিয়ে তাদের কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী সহ সাংবাদিক যারা আছেন, আপনারা অক্লান্ত পরিশ্রম করছেন এই নির্বাচনে, আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি। আর একটা বিষয় না বললেই নয়, আপনারা জানেন বিভিন্ন দল থাকবে, মত থাকবে, এই গণতন্ত্র এবং বাক স্বাধীনতার জন্যই কিন্তু আমরা দীর্ঘ 17 বছর যুদ্ধ করেছি। এই বাক স্বাধীনতা সবারই থাকবে, সবাই ভিন্ন মত দল করতে পারে, কিন্তু 12 তারিখের পরে এসে আমরা সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে তারেক জিয়ার ঘোষিত যে 31 দফা, 31 দফা আমরা ঘরে ঘরে পৌঁছে দিয়ে ইনশাল্লাহ সবাইকে নিয়ে একসাথে ঐক্যবদ্ধভাবে দেশ এবং জনগণের সাথে কাজ করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক শুনছিলেন নেতৃবৃন্দের।
এই মুহূর্তে আমরা দেখলাম এবং বিভিন্ন যারা সাধারণ জনগণ রয়েছেন, যারা দলের জন্য অনেক পরিশ্রম করেছেন এবং এই বিজয়ের সাফল্য সবার মত আমরা নিয়ে নিলাম। তো আসলে এখানেই ভিড় করছে মিঠু ভাই এবং মিঠু ভাইকে দেখালাম, দেখে মহিলা দলের। দর্শক দেখতে পাচ্ছেন বাংলার মানুষের প্রিয় এবং নড়াইলের কৃতি সন্তান এবং নড়াগাতির কৃতি সন্তান নবনির্বাচিত সংসদ সদস্য বিশ্বাস জাহাঙ্গীর আলমের
ভাই নতুন মালা ছাড়া নেবেন না।
নতুন মালা লোহাগাতি সভাপতি।
ওই টাকার।
এই আর আলী ভাই, এই আর আলী ভাই, আপনাকে লোকজন কই?
আছে এখানে আমাদের
আপনার কাছে বলেন। আমরা দেখতে পাচ্ছি মাউলি ইউনিয়ন কিন্তু 4 নম্বর ওয়ার্ড থেকে সকল
মাউলি ইউনিয়নের সকল স্তরের সাধারণ জনগণ বিশেষ জাহাঙ্গীর আলমকে ফুলের মালা দিয়ে বরণ করে শুভেচ্ছা জানাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছেন হাজার হাজার সাধারণ জনগণ ভালোবাসায় অফুরন্ত ও স্বতঃস্ফূর্তভাবে সবাই মত বিনিময় করছেন।
ভাই আপনি আগাতেই পারেন না। সেই পিছনে সেই 7 নম্বর সিরিয়ালে পড়ে মা সামনে তো চলে।